মাওলানা একটি সম্মানসূচক উপাধি যা মুসলিম ধর্মীয় নেতাদের নামের শুরুতে যুক্ত করা হয়, যেমন হাসান বসরির নামের শুরুতে ব্যবহার করা হতো। মূলত এশিয়া ও ভারত উপমহাদেশে মাদ্রাসা বা দারুল উলুম বা কোনো ইসলামী পণ্ডিতের অধীনে পড়াশোনা করা স্নাতকোত্তর পাশ ব্যক্তিকে মাওলানা বলে সম্বোধন করা হয়। মাওলানা শব্দটি পাক ভারত উপমহাদেশে আলেম উলামাদের নামের পূর্বে বিশেষভাবে ব্যবহার হয়ে থাকে। মাওলানা শব্দটি দুটি শব্দযোগে গঠিত। মাওলানা শব্দের প্রায় 30টি অর্থ রয়েছে, যেমন প্রভু, বন্ধু, সাহায্যকারী, মনিব, দাস, চাচাতো ভাই, প্রতিনিধি, অভিভাবক, নিকটবর্তী, আত্মীয়, নেতা, গুরু, প্রতিপালক, সর্দার, প্রেমিক, প্রতিবেশী, আনুগত্য, প্রার্থনা, নীরবতা, ইবাদত, দণ্ডায়মান, জাহান্নাম ইত্যাদি। সূরা বাকারার 286 নং আয়াতে এ শব্দটি অভিভাবক অর্থে ব্যবহৃত হয়েছে। সূরা হাদিসের 15 নং আয়াতে আবাসস্থল অর্থে ব্যবহার হয়েছে। সূরা মুহাম্মাদের 11 নং আয়াতে বন্ধু অর্থে ব্যবহৃত হয়েছে। সূরা তাহরিমের 4 নং আয়াতে সাহায্যকারী অর্থে ব্যবহৃত হয়েছে। এছাড়া উর্দু ভাষায় মাওলানা শব্দটি ওস্তাদ ও আলেমে দীন অর্থে ব্যবহৃত হয়। আমরা যেহেতু এই শব্দের ব্যবহার উর্দুভাষীদের থেকে পেয়েছি, তাই সাধারণত মাওলানা দ্বারা এই দুই অর্থই প্রচলিত বা ব্যবহার হয়ে থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কাল থেকেই মাওলানা শব্দের ব্যবহার ও মাওলানা বলে ডাকার প্রমাণ পাওয়া যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু এর ব্যাপারে বলেছিলেন, আমি যার মাওলা, ইনিও তার মাওলা। সাহাবায়ে কেরামের একদল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাওলানা বলেছেন। আনসারি সাহাবীদের একদল, যাদের মধ্যে আবু আয়ুব আনসারি ছিলেন, তিনি হজরত আলীকে সালাম দিতে গিয়ে মাওলানা বলে ডেকেছিলেন।